শুভ দুপুর বন্ধুরা, welcome back to my new vlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বাড়ি থেকে কি কি সবজি তুললাম বন্ধুরা। ফার্স্টে লাউ কেটে নিচ্ছি, কালকে চার্চে দেবো। তো আমাদের এখানে বাড়িতে প্রথম যে সবজিটা হয় বেশিরভাগ দিনই মানে সবাই আমরা চার্চে যত মেম্বার আছি সবাই কিছু না কিছু প্রত্যেক সপ্তাহে চার্চে নিয়ে আসি। যেহেতু গ্রামের ইয়ে তোমার হচ্ছে কিনা সবার বাড়িতেই অল্প অল্প চাষবাস কিছু না কিছু হয়। তো এই লাউটা কালকে চার্চে দেবো বন্ধুরা, ভীষণ আনন্দিত। তো আরও কী কী সবজি তুললাম চলো তোমরা দেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। তো আরও মজাদার মজাদার অনেক বড় কত কিলো ওয়েটের একটা টমেটো তুলেছি, শুধু তোমরা দেখো, মানে এত বড় কি বলবো তোমাদের। তো চলো তোমাদের দেখাই। ওই দেখো, এবার চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখে। দেখো কুমড়ো তুলেছি, পটল, পেঁপে, টমেটো, এত কিছু তুলেছি। আর এই যে মেয়ের গাড়িটা পাশে সাজিয়ে রেখেছে। তো এই দেখো বাড়ির কুমড়ো বন্ধুরা, গাছের এটা দ্বিতীয় কুমড়ো। এই দেখো কত বড় একটা টমেটো তুলেছি, গাছের পাকা পেঁপে, গাছের লাউ। তো বাড়ি থেকে চারটে সবজি তোলা আছে, ভীষণ আনন্দ আমরা বন্ধুরা। তো বাড়িতে টুকটাক তো সবজি হয়, তো আরও বেশি খুশি হয়ে গেছি আমরা। তো আমাদের গাছে এর আগে এত বড়, যখন আমার মানে কি বলবো শরীরটা খারাপ ছিল তখন এত বড় একটা কুমড়ো হয়েছিল, তোমাদের কি বলবো বন্ধুরা। তো এই দেখো আমাদের সর্ষে গাছ, প্রচুর সর্ষে হয়েছে বাড়িতে এবার। মা ওদিকে দেখো কাজ করছে, আর এইদিকে দেখো গাছে টমেটো ভর্তি। এই একটা সর্ষে গাছ, তোমাদের আরও সর্ষে গাছ আমি দেখাবো। তো চলো তোমরা দেখো আমরা পেঁপেটা কীভাবে পাকিয়েছি। তো পেঁপে যখন হাফ কালার হয়ে এসেছিলো তখনই আমরা বস্তা বেঁধে দিয়েছিলাম। ওই বস্তার মধ্যে দুখানা পেঁপে ছিল। তো একটা পেঁপে খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি। তো সেম এরকম সাইজেরই ছিল, কিন্তু আর এখন আর বড় হয়নি। দেখো পেঁপেগুলো, এই পেঁপেগুলো কাঁচাই খেয়ে নিতে হবে। আর চলো এইদিকে দেখো বাড়িতে তোমার হচ্ছে কিনা পেয়ারা হয়েছে, অসময়ে পেয়ারা, এটা পুরো বারো মাস হয়ে গেছে আমাদের গাছটা। তো এত পরিমাণে মিষ্টি, আর পেয়ারার এখন যা দাম বন্ধুরা শুনছি। তো মা বলছে ভালোভাবে রাখতে হবে, গাছটাকে যত্ন করতে হবে, যেহেতু বারো মাসই হয়ে গেছে গাছটা। আর ওইদিকে দেখো আখ গাছ, আখ সব খাওয়া হয়ে গেছে, আর কটা আখ আছে আবারও বড় হচ্ছে। দেখো এদিকে আমে মুকুলে ভরে গেছে আমাদের এবার। এই গাছটাই অনেক বছর পর অনেক বেশি মুকুল এসছে। এই দেখো টমেটোটা এবার তুলতে আসছি আমি। দেখো কত টমেটো হয়েছে গাছে আমাদের, দেখো। আর এটা কিন্তু পুরো দেশি টমেটো গাছ বন্ধুরা, হাইব্রিড নয়।
আর এই দেখো, মানে কি বলবো, আমাদের বাড়িতে এই প্রথম এত বড় টমেটো হয়েছে বন্ধুরা। তো সবাই দেখে বলছে তোমরা কি আগে দেখুন, আমরা বলছি হ্যাঁ আমরা অনেক দিন ধরে। আর এটা কিন্তু পাকতে প্রায় আমাদের নিল প্রায় এক মাস, এক মাস ধরে এটা গাছে ছিল। আর আরও দেখো আছে, এইগুলো মনে হচ্ছে না খুব একটা বড় হবে। আর এইটা কিন্তু গাছের প্রথম ফল, এই টমেটোটাই দেখো কত বড়। মানে বাজারে যেমন দেশি টমেটো কিন্তু খুব বড় হয় না, কিন্তু এই টমেটোটা হচ্ছে, আর বাকিগুলো একটু একটু হয়েছে। তো দেখো এদিকে সর্ষে গাছ, চারিদিক শুধু সর্ষে গাছ। আর এদিকে দেখো ড্রাগন গাছের আবার নতুন করে পোদ বেরিয়েছে। আর এইদিকে দেখো পালং, শীষ পালং হয়েছে বাড়িতে প্রচুর বন্ধুরা। তো পালং শাক খাওয়ার পর শীষ পালংগুলো করেছে মা। আর এইদিকে দেখো গাছে প্রচুর শিম হয়েছে বন্ধুরা আমাদের। তো কাঁধে কাঁধে শিম লাগবে অবশ্যই বলো বন্ধুরা। তো মা তো শিম দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবে। দেখো কতগুলো হয়েছে। তো এখন আমরাও নিজেরা খাইনি এই গাছের শিম, যেহেতু বড় হতে দিচ্ছি, এখনও অনেক কচি। আর এদিকে ফুল ধরেছে বিভিন্ন দেখো। আর এই দেখো সর্ষে, দেখো শুধু ফুল আছে, আবার সর্ষে তোমার পাকার মতো সময় হয়ে এসছে। দেখো ওই দেখো একটা কুমড়ো গাছের ফুল হয়েছে, কিন্তু নষ্ট হয়ে গেছে, জানি না কি কারণে। আর এই গাছেও দেখো কতগুলো টমেটো ধরেছে। এইদিকে একটা শিম গাছে দেখো কয়েক কথা মাত্র শিম ঝুলছে। আর এই দেখো তোমার বাবার বেগুন গাছে বেগুন ধরেছে, তোমাদের দেখাচ্ছি আমি, দেখো ওই দেখো। বাবা না বেগুন গাছ লাগিয়ে না প্রত্যেকদিন জিজ্ঞাসা করে আমাদের যে বেগুন কি ধরেছে, একটাও বেগুন কি ধরেছে। তো বাবা হয়তো আজকের ভিডিওটা দেখে ভীষণ খুশি হবে, যেহেতু বাবার গাছে বেগুন ধরেছে আর বাবা এই গাছগুলো লাগিয়েছে। আর এই যে আমাদের কুমড়ো গাছ, তো এখনও একটা ফুল বা কুমড়ো ওই একটা ফুল আছে, তো এখনও একটা মেয়ে ফুল এখনও হয়নি, ওটাই লাস্ট ছিল। তো দেখো এইদিকে দেখো কতগুলো বেগুন গাছে বেগুন আছে বন্ধুরা। আর এই যে আমাদের লাউ গাছ, ওর মধ্যেও কিন্তু আবার তোমার হচ্ছে কি না ইয়ে আছে, দুখানা লাউ হয়েছে বন্ধুরা। এই একটা দেখো পোকায় খেয়ে নিচ্ছে, যা পোকাগুলো। আর এই যে এই লাউটা এখন কেটে নেবো, চাটতে দেবো, তোমাদের তো আগেই বললাম। তো আজকের মতো ভিডিওটা এত দূর পর্যন্তই। অবশ্যই আগামীকাল দেখা হবে তোমাদের সাথে আরও একটি ব্লগে। এই দেখো আরও সর্ষে, চারিদিকে যত দেখবে সবই সর্ষে গাছই আমাদের বাড়িতে বেশিরভাগই। ওই দেখো সর্ষে বাগান করে ফেলেছে মা পুরো। আর এর ভেতরেও কিছু পালং শাক আছে আমাদের। ওইদিকে লঙ্কা গাছে লঙ্কা তো পুরো ভর্তি, তোমাদের তো এর আগেও দেখিয়েছি, এই কারণে আর দেখালাম না লঙ্কাগুলো। ওই একটা লাউ ধরেছে আবার। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।